আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন একটি আমাদের দিকে এগিয়ে আসতেছে। আমি এখন আছি বরপেটা রোড স্টেশনে। ট্রেনটি হলো কামাখ্যা আনন্দ বিহার উইকলি এক্সপ্রেস। আপনারা যদি একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে আপনারা দেখতে পাবেন এই ট্রেনটি যে এই স্টেশনে আসতেছে, কতটুকু প্যাসেঞ্জার এখানে ট্রেনে বোর্ডিং করে এবং কতগুলো নামবে। বিশেষ করে ট্রেনটি যখন প্ল্যাটফর্ম ঢোকে তার সাউন্ড এবং প্যাসেঞ্জারের উন্মাদনা বা আনন্দ সেটাই আপনারা দেখতে পাবেন। একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন ট্রেনটি কিভাবে প্ল্যাটফর্মে ঢোকে। আর সবার মাঝে একটি আনন্দ, কেউ দিল্লি যাচ্ছে, কেউ কানপুরে যাচ্ছে ঘুরতে, কেউ এলাহাবাদে যাচ্ছে ঘুরতে, সবারই একটাই আশা ঘুরতে যাচ্ছে বা নিজে নিজের কাজে। সেজন্য আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন শেষ পর্যন্ত ট্রেনের প্ল্যাটফর্মে আসার। এগুলো হলো sleeper class, non AC sleeper class. এগুলো দেখুন, দেখতে পাচ্ছেন S1 বা S কত চলে, এগুলো ভালো করে বোঝা যাচ্ছে না। স্লিপার ক্লাস। এরপরেই আসবে AC, AC 3 tier, AC 2 tier বা ফার্স্ট ক্লাস এসি এই ট্রেনে রয়েছে। আপনারা দেখতে পাবেন যদি একটু শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রায় শেষ অবস্থায় চলে এসেছে স্লিপার ক্লাসের। শুরু হয়ে গেল। এগুলো হলো এসি কোচ। দেখুন একটার পর একটা আসতেছে শুধুমাত্র এসি কোচগুলো, 3 টায়ার, 2 টায়ার এবং ফার্স্ট ক্লাস এসির কোচগুলো এগুলো। আর এই মাথায় টুপলা নিয়ে যে দৌড়ে দৌড়ে যাচ্ছে এরা হলো জেনারেল ক্লাসের প্যাসেঞ্জার।